সাপটিকে চেনা যায় এদের ফনার পেছনের গোলাকার চিহ্ন দেখে। গায়ে বাদামি, ছাই বা কালো ধরনের রঙের সঙ্গে ক্রসব্যান্ড দেখা যায়। ফনার দুই ধারে নিচের দিকে কালো কালো ছোপ দেখতে পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক কেউটে ওয়ান পয়েন্ট থ্রি থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই সাপটি বিষধর, কেননা এই সাপের বিষে রয়েছে প্রাণঘাতী নিউরোটক্সিন, যা কয়েক ঘন্টার মধ্যে শিকারের স্নায়ুকে বিকল করতে শুরু করে। এটা এতটাই ভয়ানক যে একই সাথে এরা বারো মিলিগ্রাম বিষ ইনজেক্ট করতে পারে। এদের সবচেয়ে বড় বিষদাঁত ছয় পয়েন্ট সাত আট মিলিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। আবার এদের ড্রাই বাইট করার সম্ভাবনা ষাট থেকে সত্তর পার্সেন্ট। এখন মাথায় এই প্রশ্নটা আসা স্বাভাবিক যে ড্রাই বাইট কি? আমরা ড্রাই বাইট সম্পর্কে আলোচনা করব ভিডিওটির শেষে। এরা সাধারণত মানুষের বসতির আশেপাশে, চাষের জমি, বনাঞ্চল অথবা জলযুক্ত জায়গায় থাকতে পছন্দ করে। জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে এরা কুড়ি থেকে তিরিশটা ডিম পাড়ে। এদের অ্যান্টিভেনাম পাওয়া যায়। খরিশ গোখরো। এরাও গোখরো পরিবারের আরেকটি মারাত্মক বিষধর সাপ। সাপটি তেমনটা হিংস্র নয়, তবে এরা আত্মরক্ষার ক্ষেত্রে মারাত্মক হতে পারে। বিষ হিসেবে রয়েছে পোস্ট সাইন্যাপটিক নিউরোটক্সিন, যার কার্যকারিতা জীবদেহে ভয়াবহ। এদের চেনা অনেক সহজ, কেননা এদের ফনার পেছনের দিকে চশমা বা গরুর খুরের মতো চিহ্ন দেখা যায়। চশমা চিহ্নের অনুরূপ দেখে একে ইংরেজিতে স্পেকটাকেলড কোবরা বলা হয়। আবার গরুর খুরের সাথে এদের মিল থাকায় একে খরিশ বা খইয়া গোখরো বলা হয়। এরা শীতল জায়গাতে থাকতে পছন্দ করে, যেমন জলা জায়গা, ইঁদুরের গর্ত, ঝোপঝাড় ইত্যাদি। এরাও ড্রাই বাইট করে থাকে এবং এদেরও অ্যান্টিভেনাম পাওয়া যায়। লাল ঢোড়া। এই সাপটি বিচিত্র রকমের। এরা ঢোড়া পরিবারের অন্যান্য সাপেদের মতো মোটেও নয়, কেননা এই সাপটি একই সাথে বিষধর এবং বিষাক্ত। মানে এটি ভেনাম ও পয়জন দুইটি বহন করে, কারণ এই সাপের মুখের ভেতরে বিষগ্রন্থি রয়েছে, সঙ্গে সঙ্গে এর ঘাড়েও এক প্রকার বিষাক্ত পদার্থ রয়েছে যা পতঙ্গ সহ ছোট প্রাণী মেরে ফেলতে সক্ষম এবং মানবদেহেও মারাত্মক ক্ষতিকর। বিষধর সাপের মতো এদের সুগঠিত বিষদাঁত বা ফাং নেই। পেছনের দিকে দাঁতকে এরা বিষদাঁত হিসেবে ব্যবহার করে। সুগঠিত বিষদাঁত না থাকার কারণে বিষ ঢালতে এদের একটু সময়ের প্রয়োজন হয়। এদের কামড়ে মৃত্যুর সংখ্যা তুলনামূলক কম, তাই বলে এদের অবহেলা করা মোটেও ঠিক হবে না। তার কারণ এর বিষ আরও রহস্যময়। এর বিষ সরাসরি কিডনিকে নষ্ট করে দেয়। এর অ্যান্টিভেনাম আমাদের দেশে নেই, শুধুমাত্র জাপানে এর অ্যান্টিভেনাম পাওয়া যায়। সাপটির শরীরের উপরের অংশ বাদামি অথবা সবুজ রঙের এবং হলুদ ও কালো রঙের জালিকা আকারের ছোপ পুরো শরীরে রয়েছে এবং ঘাড়ে সিঁদুর বর্ণের রং দেখা যায়। এদের প্রধান খাদ্য ব্যাঙ, টিকটিকি, ইঁদুর, ছোট প্রাণী। জুন জুলাই মাসে স্ত্রী সাপ পাঁচ থেকে আঠারোটি ডিম পাড়ে।
চন্দ্রবোড়া। এই সাপটি আমাদের দেশে বহুল পরিচিত। সাপটি অত্যন্ত বিষাক্ত। অনেক মানুষ মারা যায় এই সাপের কামড়ে, কারণ এরা অধিক মাত্রায় হিমোটক্সিন বিষ ইনজেক্ট করে, যা চার ঘন্টার মধ্যেই কার্যকর হতে শুরু করে। সাপটি চোখের নিমেষেই তেষট্টি মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢেলে দিতে পারে, যা মানুষের জন্য ভয়াবহ। এরা এতটাই ভয়ানক যে এর স্থান প্রথম সারির বিষধর সাপেদের মধ্যে ধরা হয়। একে অনেকে কিলিং মেশিন নামেও আখ্যায়িত করে থাকে। এরা দৈর্ঘ্যে চার থেকে ছয় ফুট পর্যন্ত হয়ে থাকে। এদের দেহ মোটা ও খসখসে, চোখের পাশে দুটো গাঢ় ত্রিকোণ দাগ লক্ষ্য করা যায়। লোকমুখে একটি গুজব আছে যে এই সাপ নাকি দেখলেই কামড়াতে চলে আসে। আসলে আঘাতপ্রাপ্ত না হলে অথবা ভয় না পেলে কোনো সাপই কামড়ানোর চেষ্টা করে না। এরা অত্যন্ত ধীর গতিতে চলে, কিন্তু এটি অনেক ক্ষিপ্রতায় ছোবল মারার জন্য বিখ্যাত। মূলত নিচু ঘাসযুক্ত উন্মুক্ত জমি এবং শুষ্ক পরিবেশ এদের পছন্দ। কালাচ। ভারত ও বাংলাদেশে সাপের কামড়ের মোট বাইশ শতাংশ মানুষ মারা যায় কালাচ সাপের কামড়ে। একে অনেকে নীরবঘাতকও বলে থাকে, কেননা এরা এদের শিকারকে রাতের বেলা বেছে নেয়। একই সাথে এরা এতটাই ধূর্ত হয় যে এদের কামড় অনেক মানুষ বুঝতেই পারে না। ফলাফলস্বরূপ এর কামড়ে মৃত্যুর সংখ্যাও অধিক। এরা কুড়ি মিলিগ্রাম নিউরোটক্সিন ইনজেক্ট করতে সক্ষম, যা একজন মানুষ মারার পক্ষে দশ গুণ শক্তিশালী। এদের চেনা যায় কালো ত্বকের মধ্যে গোলাকার দাগ বা সাদা রিং দেখে। এদের বিষক্রিয়া মূলত এক ঘন্টার মধ্যেই শুরু হয়ে যায়। এদের বিষে এতটাই জ্বালা হয় যে যতটুকু জ্বালা একজন মানুষ সহ্য করতে পারে। তাই সঠিক সময় চিকিৎসা না নেওয়ার ফলাফল হলো নিশ্চিত মৃত্যু। শঙ্খিনী। শঙ্খিনী সাপের মতো ভদ্র সাপ আর হয়তো নেই। সাপটি ক্রেইট পরিবারের অত্যন্ত বিষধর সাপ হওয়া সত্ত্বেও মানুষকে আক্রমণ বা এর কামড়ে মানুষ মারা যাওয়ার নজির খুব কম। এর বিষ হিসেবে রয়েছে নিউরোটক্সিন, কিন্তু এরা নির্দিষ্ট শিকার ছাড়া কাউকেই আক্রমণ করে না। এরা শান্ত ও লাজুক স্বভাবের, সাধারণত মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করে। এমনকি বিরক্ত করলেও শরীর পেঁচিয়ে মাথা শরীরের নিচে লুকিয়ে রাখে। সাপটি দেখতে খুবই সুন্দর। খুব সহজে এদের চিহ্নিত করা যায় তাদের সুপরিচিত কালোর মধ্যে হলুদ ডোরা দিয়ে। এই সাপ আমাদের পরিবেশ এবং মানুষের জন্য খুবই উপকারী। এদের প্রধান খাদ্য হলো বিভিন্ন রকমের সাপ, ইঁদুর। এরা গোখরো, কেউটে, কালাচ, রাসেল ভাইপারের মতো বিষধর সাপকে খেয়ে থাকে। শঙ্খিনীকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন ছানি, শাখামুটি, আদি, রাজসাপ ইত্যাদি। বর্ষাকালে মা সাপ চার থেকে চোদ্দটি পর্যন্ত ডিম দেয় এবং বাচ্চা ফুটতে দুই মাস সময় লাগে। কিন্তু দুঃখজনক কথা হলো, এত শান্তিপ্রিয় হওয়া সত্ত্বেও মানুষ এদের আক্রমণাত্মক ভেবে মেরে ফেলে। তাই এই সাপের সাথে যদি কখনো দেখা হয় তাহলে অনুরোধ রইল একে না মারার।
ভিডিওর প্রথম দিকে আমরা ড্রাই বাইটের কথা উল্লেখ করেছিলাম, তাহলে চলুন এখন এই বিষয়ে বিস্তারিত জেনে নিই। ড্রাই বাইট হলো বিষহীন কামড়। মোটামুটি সব বিষধর সাপই ড্রাই বাইট করে থাকে, মানে সহজ ভাষায় কামড় দেবে ঠিকই, কিন্তু বিষথলি থেকে বিষ ঢালবে না, কারণ বিষধর সাপসমূহ তাদের বিষ থলিতে জমা রেখে দেয় অন্যান্য শিকারের জন্য। তাই শুধু ঝুঁকি কমাতে ড্রাই বাইট করে, কেননা আবার বিষ উৎপন্ন হতে সাত থেকে আট দিন সময় লেগে যায়।